হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরেকটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে 12:30। আমি কিন্তু হাঁটছি, মানে কি বলবো, ন্যাংড়ায় ন্যাংড়ায় হাঁটছি। কালকে তো ব্যথা পেয়েছি রাত্রেবেলা, বুঝতে পারছো, সন্ধ্যাবেলা ব্যথা পেয়েছি পায়ের মধ্যে, আমরা খালো না, রস রস নামবে পায়ের মধ্যে।
অর্ধেক আলু ঝোল দিলে না, আপনি আলু খাইস না, আলু গরম রস নামবে, করলা খা।
হ্যাঁ, রাত্রেবেলা তো সন্ধ্যাবেলা ব্যথা পেয়েছি, দেখেছিলাম ফুলে গেছিলো পা, সারা রাত ঘুমাতে পারিনি, কি ব্যথা। তারপরে হচ্ছে মুভ ছিল, মুভ দেওয়ার পর ব্যথা কমেছে, সঙ্গে সঙ্গে তো মুভ দিয়ে দিয়েছিলাম, দেখতে পেয়েছো। তারপরে কিছুক্ষণ পর আবার একটা তেল ছিল, হ্যাঁ রাজকুমারী যে তেলটা ছিল ওই তেলটা দিলাম, দেখতে পেয়েছি। ওই তেলটা দেওয়ার পর তো না আর প্রচণ্ড ব্যথা। তারপরে তো
ব্যথা তো আজকে, ব্যথা পায়ে তো আজকে আরাম পাচ্ছিস।
তারপরে হচ্ছে দেওয়ার পর না, তেলটা দেওয়ার পর ব্যথা কমছে না, কোনো মতেই থাকতে পারছি না।
তাহলে শেয়ার করে
তারপরে হচ্ছে আমি আবার উঠলাম কোনো রকম করে, বাইরে যে বের হবো বাথরুম করতে সেটাও করতে পারছি না, হায় রে হায় পা ব্যথা, চার মানে চিরিক পাচ্ছে শুধু। তারপরে আবার ওই মুভ দিলাম, মুভ দেওয়ার পর দেখি ব্যথা কমেছে, আর পুরো জ্বলে যাচ্ছে জায়গাটা, গরম হয়ে আছে এখন তো একটু। মানে এই দেখো, আগে কালকের ফুলাটা কেমন ছিল, আজকে দেখো ফুলাটা দেখতে পাচ্ছ, কালকের ফুলাটা কেমন ছিল, আজকের ফুলাটা। কিছু মনে করো না, তোমাদেরকে আমি পা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ফুলাটা কিন্তু পুরো শক্ত হয়ে আছে, জ্বলছে আর কি। তো আবার সকাল থেকে দেখি রাজকুমারী, আজকে তো আমি উঠতেও পারিনি, কোনো কাজও করতে পারিনি, পানি চলতে পারছিলাম না। তো সকালবেলা রাজকুমারী উঠেছে, উঠে ওই উঠান ঝড় চার্জার দিয়েছে। ওরও হচ্ছে কি হয়েছে পুরো, আমি আলু খাবো না,
রস নামবে, খালি করলা দেখা।
তো ওর কি হয়েছে, ওর হয়েছে কি মানে বমি, সকাল থেকে বমি হয়ে যাচ্ছে, বমি আর মাথা ঘোরাচ্ছে, পুরো গ্যাস আটকে গেছে, মানে গ্যাস বলতে গরম আটকে গেছে।
বাজে অভ্যাস আমার।
কাল কয়েকদিন ধরে প্রচন্ড গরম, তো মানে কি সকাল থেকে বমি। তারপরে তো গিয়ে যে ওষুধ নিয়ে এলো আমার জন্য একটা, আবার বললাম যে ভলিনি স্প্রে নিয়ে আসতে, তো আবার ভলিনি স্প্রে নিয়ে আসলো। আগের ভলিনিটা আছে মার জন্য যেটা এনেছিলাম, ওইটা অল্প আছে।
জ্বর হইলেও বমি হয়, মাথা ব্যথা হইলেও বমি হয় আমার। বমিটা তখন না হয় শান্তি পাই না।
তো এই যে এখন খেতে বসছি, দেখতে পাচ্ছ করলা সেদ্ধ, ওগুলো মাখতে মাখতে হবে না, এমনি থালে থালে দিয়ে দে তাহলেই হয়ে যাবে। ও নিল একটা আমাকে, আর শুটকি মাছ করেছে, খাবো একটু, কিচ্ছু না, আমার কি হবে শুটকি মাছ খাই
তুই শুটকি মাছ খাবি? খায়ে দেখ, পা যাচ্ছি ভাই না।
তাই।
হ্যাঁ, আমি তো অল্প খাইছি, বেশি খাইছি না।
আর ডিম অমলেট করেছে।
আমি কয়দিন খাইলাম না, একটা এরকম করে কামড়ায়।
আর এই গ্যাস নিলাম, হ্যাঁ কয়েকদিন তো গ্যাস নাই, 2 সপ্তাহ হয়ে গেল গ্যাস নেই।
2 সপ্তাহ বেশি।
পূজার আগে শেষ হয়েছে না পরে?
মনসা পূজার কালি কোথা থেকে লাগলো রে?
হ্যাঁ পরে, কি হলো? মনসা পূজার পরে শেষ হলো না, কয়দিন পর, দুদিন পর শেষ হয়ে, দুদিন পর শেষ হয়ে গেছিল।
পরেই মনে হয়। পরে।
তো আজকে গ্যাস নিলাম, না নিলে না হবে, মানে খড়িও নেই শেষের পথে। তো আর আজকে হঠাৎ করে দেখো, মানে সকাল থেকে খুব রোদ ছিল, খুবই গরম ছিল, হঠাৎ করে চুল চুল জিনিসটা আমার খুব বিরক্তকর, আর আমার কাছেই পড়ে চুল।
এই দেখ, এই জন্য ভাত খেতে ইচ্ছা করে না, ঘৃণা লাগে তোর কাছে না।
তো হঠাৎ না গরম ছিল, সকাল থেকে খুবই রোদ ছিল, তো হঠাৎ করে এখন আবার দেখি ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, হাওয়া বাতাস ছাড়ছে, অন্ধকার হয়ে গেল।
হঠাৎ করলা নিছি আমি আজকে একটা, মারে গেলাম দাও তো খাই।
তো খেতে বসলাম, খেতেও ভালো লাগছিল না। আর যে পাটা একদম গরম হয়ে আছে, ফুলে গেছে, সাদা সাদা হয়ে আছে।
কি বলতো, এই করলা বিচি আছে না বর্দি, চাইনিজ গুলো আছে না, হ্যাঁ টাকা দেখা, চাইনিজ গুলো এই করলা বিচি পাকাটা যে হয় চামচ দিয়ে বের করে করে খায় খালি খালি।
স্বাদ লাগে হয়তো, বেশিটা তো আর এসে লাগবে না, তো তেতে লাগবে না।
নিছি আজকে করলা নিছি আমি।
তো যাই হোক চলো খেয়ে নেই। ও বাবা তুমি ঘরে যাও তো, ওই ঘরে গিয়ে বসো, বালিশে আমি চেয়ার বসাবো ওইখানে, ফ্যানে দিব না, তুমি ওই যে বালিশের মধ্যে ফোনটা রাখো, যাও বালিশের মধ্যে ফোনটা রাখো, যাও।
না না না, ফ্যানের তারটা খুলে গেছে তো।
কেন তোর কি হয়েছে?
আরে চেয়ারটা ঘুরাই দিকে বসবো, যাও বাবা যাও যাও। আরে ঘরে যাও না, আরে পাগলা ঘরে বসো, আরে ঘরে বসো, এই শোনা ঘরে যা বসো, যাও।
1 কেন আমি দেখবো।
দেখো তো ঘরের মধ্যে গিয়ে দেখো।
1
এ ছেলেটা সরে না, কথা শুনে না,
ওখানেই বস না।
2 1।
অসুবিধা হচ্ছে, কোনোটা এখানে পড়ে গেছে, পড়ে গেছে।
আয় শোনা, যাও ঘরে যাও, যাও।
যাই হোক খেয়ে নে, মা ঘরে বসেছে, মা এসে ভাতটা বসিয়েছিল আজকে, ওরও তো অবস্থা খারাপ বললাম, মানে কি যে হয়েছে না দেখো
মা চেয়ারে বসে না,
মা আমাকে, মা মা মা
সবারই। ও ডান পায়ে ব্যথা পেয়েছে, মা দুদিন আগে পড়লো ওই সিঁড়ির মধ্যে, কালকে আমি ওই পড়লাম কুয়োর পাড়ে জল আনতে গিয়ে, জল আনতে বলে কি জল আনতে গেছি একটু ঠান্ডা জল নিয়ে আসি, কি হলো না লাইটটা জ্বালাতে চাইলাম কিন্তু আর
একই পায়ে, একই পায়ে না।
মা আমাকে চাউমিন চালু করে দাও।
জ্বালালাম না, বলছে থাক দেখাই তো যাচ্ছে, হ্যাঁ
মা চাউমিন দিয়ে চালু করে দাও না, দেখবো।
কিন্তু নামতে গিয়েই পড়ে গেলাম, মাথাটা ডান দিকে মাথাটা এরকম একটা ঘোরান দিল, মানে ঘুরিয়ে আবার বাঁ দিকে পড়ে গেলাম, পড়ে দেখতে হচ্ছে ফুলে গেছে পুরাই, হাঁটছে হালকা হালকা করে হাঁটাচলা করছি।
তুমি ঘরে বসো আগে।
এখন মনে হয় না যে ফাটল ধরেছে বা কিছু, যদি ধরতো তাহলে থাকতে পারতাম না ব্যথাতে।
চুলাটা খুব একটা নাই
তো সকাল থেকে মানে এমনি ব্যথা করছে না, খালি যে জায়গাটায় ভলিনি দেওয়া আছে তো ওই জন্য হয়তো জায়গাটা মানে জ্বলছে আর কি, তাছাড়া কোনো ব্যথা করছে না।
মা আমি চাউমিন দিয়ে চালু হচ্ছে। এইটা।
তো জ্বলতেছে আমার এখনো পাটা ঠান্ডা।
না জ্বলতেছে। তো বললাম ও গিয়ে ওষুধ নিয়ে এলো। তো যাই হোক খাই আস্তে আস্তে, মা খাচ্ছে। আমাদের তিনজনের একই পায়ে, ডান পায়ে একই জায়গায়, খালি একটু 19-20। ওর হচ্ছে হ্যাঁ, মার আর আমার একই জায়গায়, ওর হচ্ছে গোড়ালিটা, গোড়ালি ঠিক না অ্যাঙ্কেল ঘাটটা যেটা ওইটা।
তোর আর মার একই জায়গায়।
আর
খেতে পারতেছি না,
ও আমি চাউমিন দিয়ে চালু হচ্ছে।
ওরকম করে মাখছিস কেন?
মা মা চাউমিন দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ
ভাবছি আমি খাবো,
টম জেলি কেন এত এত গেম কেন ডাউনলোড করিস? ওরকম করে মাখি খাওয়া যাবে না তো, টেকনিক আছে খাওয়ার। এই যে দেখ, এই যে এটা মাখলাম, দে ওকে।
জানি কামড়া কামড়া খাবি।
অল্প করে ভাত নেবে এখানে,
তেল দিব,
তেল দিলে দেওয়া যায়, অল্প দে, অল্প করে, বেশি দিস না, ব্যাস ব্যাস বেশ।
এমনি করলা খাই না, ইচ্ছা হয়েছে একটু পেটটা খারাপ না,
আমাদের আমি এরকম খাই না, আমি ভিডিওতে দেখেছিলাম,
আলু সিদ্ধটা খাবো না।
ইটিং শোগুলোতে দেখেছিলাম।
তুই এটা ফালাই ফালাই না,
ও কচি থাকে যে
খাবো না রে আলু যা।
এরকম কর।
আলু নি বারো, আলু খাবো না।
আমি নিচে শুয়েছিলাম।
আমি আবার ভাবছিলাম কি আলুটা বের করে শুটকি মাছ করলে আমরা এরকম করে দিই, তো মা সিদ্ধ খাবে।
এখন আবার একটু হাওয়াটাতে ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
করলা দেখলাম গায়ে কাটা দিয়ে উঠে, আমি ওটা গিলে জল দিয়ে গিলে খাচ্ছি।
যাই হোক, খেয়ে নিই।